সুপ্রভাত বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা বন্ধুরা। আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো বন্ধুরা দেখো, সকাল থেকে ভিডিওটা স্টার্ট করলাম। তো আজকে আমরা একটা প্ল্যান করেছি, অনুষ্ঠান করব। তো আমার ভাস্তি আছে, মানে আমার পিসতুতো দাদার মেয়ে, তার হচ্ছে প্রেগনেন্ট আছে। তো হচ্ছে এর জন্য আমরা সাত খাওয়াবো। তো বন্ধুরা দেখো, মা বললো সকালবেলা উঠে তুই একটা কাজ কর, লাউগুলোকে কেটে নিয়ে আয়। তো হচ্ছে একটা লাউ কাটলাম, তো লাউ দিয়ে, এই লাউটা দিয়ে লাউ ঘন্ট খাবো। তো এই লাউগুলো খুব টেস্টি খেতে। তো বন্ধুরা তোমরা সঙ্গে থাকো লাস্ট পর্যন্ত। তো বন্ধুরা দেখো, আমি লাউটাকে কেটে নিয়ে গেলাম। আর হচ্ছে মা হচ্ছে লাউ পাতা কেটেছে, তো সেগুলো দিয়ে শাক ভাজা করব। ছোট আলু, এগুলো ক্ষেতের আলু আর কি, তো এগুলো দিয়ে ভাজা করব। আর লাউ ঘন্ট করব, আর হচ্ছে মাছের ঝোল করব। তারপরে হচ্ছে তো মাছের ঝোল করব আর মাংস করব। আর হচ্ছে দেখা যাক কি করা যায়। তো হচ্ছে অনেক কিছুই করার ইচ্ছা আছে, দেখা যাক কতদূরখানি আর কি করা যায়। কিন্তু মানে সেরকম কেনা কিছু দিয়ে সেরকমভাবে করব না, মানে ঘরোয়াভাবেই আর কি, যেগুলো আমরা দৈনিক খাওয়া দাওয়া করি সেগুলো দিয়েই আর কি স্বাদ দিব। কারণ হচ্ছে ও বাইরের কোনো কিছু খায় না, তো হচ্ছে নর্মালি খাবার খায়। তো বন্ধুরা দেখো, স্নান করে পুজোটা দিয়ে দিলাম, তো তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। বন্ধুরা তোমরা সঙ্গে থাকো।
তো বন্ধুরা এখনই ফাঁকা হলাম আর কি। যারা এসেছিল আর কি, ভাস্তি হয় আমার, পিস্তুত দাদার মেয়ে হয়, তো ওর হচ্ছে মানে প্রেগনেন্ট, তো হচ্ছে ওকে সাদ দেওয়া হলো আর কি, মানে আমাদের বাড়িতে খাওয়ানো হলো আর কি, যাকে সাদ বলে আর কি, যেহেতু প্রেগনেন্ট খাওয়ানো উচিত। তো হচ্ছে মা তো মানে বিধবা, এই জন্য মাও রান্না করতে পারবে না, তো আমার ভাইয়ের বউ পারবে না, ও হচ্ছে প্রেগনেন্ট আর কি। তো হচ্ছে সেজন্য আমাকেই করতে হলো আর কি, পায়েস ঠায়েস যাবতীয় রান্না। তো ওরা আমাকে হেল্প করেছে। তো এখনই আমার ভাইয়ের মেয়ের ও এখনই বাড়ি চলে গেল আর কি। তো হচ্ছে হুট করে মানে আমি এসেছি বলেই এই অনুষ্ঠানটা করা হলো। তো বন্ধুরা তোমরা দেখতেই পারলে সারাদিন অনেক খাটাখাটনি হয়েছে আজকে, অনেক কিছু রান্নাবান্না হয়েছে। তো যেহেতু তিনজনে মিলে করেছি এর জন্য একটু কষ্টটা কম হয়েছে, একা করলে তো প্রচুরই কষ্ট হতো। তো কি আর বলবো, তো হাজব্যান্ড এখনও আসেনি, হাজব্যান্ডের রেকর্ডিং আছে আজকে। তোমরা সবাই জানো আমার হাজব্যান্ড মানে তবলা বাজায় আর হচ্ছে ফাংশন করে, তো সেই ক্ষেত্রেই আজকে একটা ওর রেকর্ডিং আছে আর কি। তো হচ্ছে 16টা গানের রেকর্ডিং হবে আজকে। তো 7টা 8টা বেজে যাবে। সকালবেলায় সেখানে এসেছে আর কি, যেখানে রেকর্ডিংয়ের জায়গা। তো আমাকে ফোন করেছিল যে, আমাকে বললো যে 7টা 8টা বাজবে। তো আর বাড়িতে যাবে না, সোজা আমাদের বাড়িতে আসবে, এখানে আসবে। তো আজকে থাকবে, কালকে সকালে আবার চলে যাবে বাড়িতে। ও গিয়ে আবার কাজ করতে হবে ওর, তো কাজে যেতে হবে। তো হচ্ছে বন্ধুরা কি আর বলবো, দেখা যাক ভিডিওটা আর কতখানি করতে পারি। এখনই আর শেষ করছি না, তোমরা সঙ্গে থেকো। এই কথাগুলো বলার জন্য তোমাদের সামনে এলাম, এখন একটু ফাঁকা হলাম এর জন্যই এলাম। তোমরা সাথে থাকো, দেখা যাক কতক্ষণ ভিডিওটা চালিয়ে যেতে পারি, তারপরে তো শেষ করে দিতেই হবে। তো বন্ধুরা সঙ্গে থাকো।
তো বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।